কাজে আমি ফজলুর রহমান মরে যাবো তিন বছর পরে আমি আমার মতো করে কথাগুলো সত্য কথা বলে যাচ্ছি আর একজন সত্য কথা বলে তাকে আমি বছর এই শোনা শোনো একজন মেজর স্বাধীনতা ঘোষণা করছে এই ঘোষণাটা বারবার বাজানো শুরু হইল ডু হিয়ার বাই ডিডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অন অনবিহ লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা সাতাইশে মার্চ নট ছাব্বিশে মার্চ মার্চ উনিশশো একাত্তর সনে পার্লামেন্টের অধিবেশন বন্ধ হয়ে গেল সেদিন আমি ইকবাল হলে ছিলাম আমি এম এ ফাইনাল পড়ে আমি শক্তি দিচ্ছি কোন বাপের বেটা যদি থাকে তাকে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো আমার সঙ্গে তর্কে বসো সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ পার্লামেন্টে বসেছিল পূর্বাণীতে আমরা হাজারে হাজারে ছেলে ওখানে মিছিল করে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীন করো হুট্টুর মুখে মারো হিয়ার মুখে মারো সোনার বাংলা স্বাধীন করো সোনার বাংলা আমি সময় আমার কথা বলবো তোমরা গিয়া তোমাদের কাজ করো আজকে থেকে হরতাল অনির্দিষ্টকালের জন্য ঢাকা হইল এই গেল পহেলা মাস দুসরা মাস ঢাকা বিশ্ববিদ্যালয় এই দুইটা চোখ দিয়ে যা দেখেছি যদি মিথ্যা কথা বলি আমার দুইটা চোখ যেন হয়ে যায় আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় দাঁড়িয়ে একজন ছাত্র নেতা তার নাম আসম আব্দুর রহ ডাকসুর বিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলার ছাদের উপরে লাল সমুদের পতাকা তার মধ্যে বাংলাদেশের একটা হলুদ ম্যাপ দিয়ে যে পতাকা আমি প্রথম দেখলাম সেই পতাকাটা তুল্য বাংলাদেশের স্বাধীনতার পতাকা হল এরপরে তেসা মার্চ পল্টন ময়দানে ছাত্রলীগের নেতৃত্বে শাহজাহান সিরা ইস্তেহার পাঠ করলো বলল বাংলাদেশ আজকে থেকে স্বাধীন শেখ মুজিবুর রহমান সর্বাধিনায়ক তাকে রেড সেলুট দেওয়া জয় বাংলা বাহিনী নেতৃত্বে বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন আমার কথা আমি সাতই মার্চ বলবো সেই সাতই মার্চ লাখ লাখ মানুষের সামনে বিমান যখন উঠছিল প্রত্যেকের মনে যখন হচ্ছিল যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র লীগের নেতা ছাত্রদের মধ্যে যাদেরকে পঞ্চ পাণ্ডব বলা হতো আমি তার একজন হাজার হাজার ছাত্র মিছিল করে ঢাকা প্রেস কোর্স ময়দানে আসলাম বঙ্গবন্ধুর বক্তৃতা শুনলাম প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে একটা কথা মিথ্যা বললে আপনারা আমাকে বলবেন রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ আমরা আমরা পানিতে মারবো আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা সব বন্ধ করে দেবে এই কথাগুলো কি এগুলো হলো গিরিলাল যুদ্ধের পূর্বাভাস এবং শেষ কথাটা বললেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ডাইরেক্ট স্বাধীনতা ঘোষণা করলেন না কিন্তু আমার উপর আক্রমণ হলে আমাকে কি করতে হবে সমস্ত নির্দেশ কিন্তু সেদিন দিয়ে গেল আমরা সেদিন থেকে স্লোগান তুললাম সেই স্লোগানটা আজকে নিষিদ্ধ স্লোগান কেউ দেয় না আমি দিলে আমি এখন বিএনপি করি আমি স্লোগানটা স্মরণ করলে আমার দলে আমার নাম্বার কাটা যাবে কিন্তু স্লোগানটা আমি নাম্বার কাটার রিক্স নিয়ে স্মরণ করছি সেই স্লোগানটার নাম ছিল জয় বাংলা সাড়ে সাত কোটি মানুষ সেই স্লোগানটা দিত একজন মুক্তিযোদ্ধা যখন আমার পাশ থেকে গুলি খেয়ে মরেছে মৃত্যুর আগে জয় বাংলা স্লোগান দিয়ে মরেছে পাক বাহিনী যখন আক্রমণ করেছে জয় বাংলা স্লোগান দিয়ে আক্রমণ করেছে আজকে সেই স্লোগানটা শেখ হাসিনারা ধ্বংস করছে আওয়ামী লীগ সেই স্লোগানটাকে নিজের করে নিয়ে ধ্বংস করছে এটা আমি স্বীকার করবো কাজে সেই স্লোগানটা মানুষ দেয় না তারপরে চোদ্দ মার্চ এহিয়া খান বাংলাদেশে আসলো পূর্ব পাকিস্তানে আসলো পনেরোই মার্চ থেকে বঙ্গবন্ধুর সঙ্গে

আপনি তো আমার চেয়ে অনেক বেশি জানেন জ্ঞানী আপনার লেখা পড়া পড়েছে টু কারেন্সি টু ব্যাংক আমার দেশে টাকা যদি পশ্চিম পাকিস্তানে যায় তাহলে হিসাব থাকবে এই একটা দফা যদি বাদ দিত আশেকpmod যদি বল যে দাবিটা করছিল যে চট্টগ্রামে থাকবে নো বাহিনীর হেডকোয়ার্টার তাহলে সেদিন আপোষ হইতো শেখpmod রোহান হইতো পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু শেখpmod ছয় দফা ছাড়ে নাই এইহে alkano পাঞ্জাবিদের ক্ষমতা বাঙালিদের হাতে ছাড়ে নাই তিনি চলে গেলে পঁচিশে মার্চ সন্ধ্যার পর থেকে সারা ঢাকার আকাশ পাতা সব সেই যুদ্ধের দামামা বেজে উঠল অপারেশন শুরু হলো সেই অপারেশনের নেতা হলো মেজর জেনারেল খাদিম হুসেন রাজা টিক্কা খানের সেকেন্ড ইন কমান্ড যাকে বলা হয় বিলুচিস্তানের দুইজন ছিল কষাই একজন টিক্কা খান আরেকজন হলো খাদিম হুসেন রাজা কি তারপরে মৌচা সেইখানে প্রথমে বাঙালির ছেলেরা মনে করলো যে গাদা বন্দুক দিয়ে ফায়ার করলেই বুধ পাঞ্জাবিরা পালায় দেবো কিন্তু ট্যাঙ্কের সামনে কামানের সামনে শত শত মারা গেল ইকবাল হল জগন্নাথ হল রুকেয়া হল আর্মিরা ঢুকে তস্তস করে দিল মেয়েদেরকে ধরে নিয়ে গেল জগন্নাথ হলে গণকবর হয়ে গেল ইকবাল হলে গণকবর হয়ে গেল শিক্ষকরা শহীদ হলো আমি আজকে বলবো হাজারে হাজার লাখে লাখে মানুষ মারা গেল ঢাকার সমস্ত হিন্দু সাকারি পট্টি থেকে ধরে তাঁতি বাজার তাঁতি বাজার থেকে ওয়ারি পর্যন্ত যেখানে হিন্দু এলাকা ছিল সব ধ্বংস করে দেওয়া হলো রিক্সাওয়ালা মারা গেল ঠেলা ওলা মারা গেল রাস্তার মানুষ মারা গেল সমস্ত

আমি জানি না কিন্তু আমি ছিলাম আমার গ্রামের বাড়িতে আমি ট্রেনিং দিচ্ছিলাম শত শত লোককে নিয়ে এগারোই মার্চ থেকে পর্যন্ত সমস্ত থানা দখল করছিলাম মুক্তিযুদ্ধের নেতা সেইখানে আমি ভোর আটটার সময় যখন আমি ওয়ারলেস সেন্টারে আসি তখন ওয়ারলেসের অপারেটার আমার কাছে তখন ইডনাতে কোনো ফোন সিস্টেম ছিল না ওয়ারলেস সিস্টেম ছিল ওয়ারলেস খবর দিত ওয়ারলেস অপারেটর আমার কাছে একটা কাগজ দিল সেই কাগজটাতে আমি দেখলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করছে ছাব্বিশে মার্চ সকাল আটটা আবারও বলছি আপনাদের মুখটা আমি দেখতে পাচ্ছি না ছাব্বিশে মার্চ সকাল আটটা আমি ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা আমি ট্রেনিং দিচ্ছি শত শত মুক্তি মুক্তিযোদ্ধাকে এর আগে উনিশশো উনসত্তর সালের চোদ্দই নম্বর এই আঙ্গুলের রক্ত খাইকে আমি মুক্তি বিয়ালিফের মেম্বার হয়েছি সিয়াজুল আলম খানের কাছে আমি সব বেশি মারছেন মুক্তিযুদ্ধ আমার আমি বাঙালা বাঙালির জন্য যুদ্ধ করবো আগে আমি শপথ দিচ্ছি রহমান আমার নাম যারা জানে তারা জানে এখনো জীবিত আছে আসম আব্দুর রহ জিজ্ঞাসা করেন তাকে তুফাইল আহমদ আবুল হয়ে গেছে আরো যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন সেই আমি কাগজটা পাইয়া আন্দোলন সংগ্রাম শুরু করলাম ইদনাতে রাইফেল দেখানো মানুষকে সাহায্য দেওয়া সাতাইশে মার্চ দুপুর বেলায় আমি মিছিল করে ইটনাতে তখন কারেন্ট ছিল না চৈত্র মাস খুব গরম একটা দিঘির পারে গিয়া বট গাছের নিচে বসলাম আমরা তিন বন্ধু আন্দোলনের নেতা আমি ফজলুর রহমান শাহাবুদ্দিন ঠাকুর কিশোরগঞ্জ জেলা ছাত্র লীগের জেনারেল সেক্রেটারি তখন আর কলেজের বিপি গুরুদাল কলেজের বিপি গুলাম রব্বানি বল বুলবুলের কাছে তখন একটা থ্রি ম্যান রেডিও ছিল সে ও আরে ফজলু শুনে শোনো একজন মেয়েদের স্বাধীনতা ঘোষণা করছে

নিজের নামে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কেন দিছিলেন কি কারণ দিছিলেন এগুলো আমি বহুবার বলছি আমার কথা মিথ্যা হইলে কালকে জিয়াউর রহমানের যে সাতটি তখন ছিল কেপ্টেন অলি আহমদ উনি কালকে বলছে যে জিয়াউর রহমান সাতাশ তারিখে বাংলাদেশে রেডিওতে স্বাধীনতার কারোর কাটে ঘোষণা দিচ্ছে আমি তাই আজকে বলছি না আমি জনাব জনাব হ্যাঁ আপনাকে তো বলতে বলছি সাতাইশ তারিখে মেজর জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিলেন বঙ্গবন্ধুর পক্ষে এটির রেকর্ড আছে কিন্তু ছাব্বিশ তারিখে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে যে কোনোটাই না তো তাহলে আমার কাছটা কে আমার পঞ্চাশটা বই নিয়ে আসবো আমি আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই আপনি যদি সম্পূর্ণ প্রশ্নটা নেন তাহলে ইতিহাসটা বিকৃত হওয়ার সুযোগ কম থাকে বলেই বলছেন 27 তারিখে এই ঘোষণাটি এসেছে মেজজি আর রহমানের এই ঘোষণাটি এসেছে এবং তাহলে প্রফেসর ডক্টর ইউনুস যে বলছেন জেনারেল জিয়ার আর স্বাধীনতার ঘোষণায় উদ্ভূত হয়ে তো উনি কি 27 তারিখ থেকে উদ্বুদ্ধ হয়েছেন নাকি এর আগে যে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের জন্য যে দীর্ঘ সংগ্রামের ইতিহাসটি আপনি বললেন এই 22 মিনিট ধরে সেই সময়ের সমস্ত ঘটনাগুলো কি প্রফেসর ডক্টর ইউনুস কি জানতেন না শুধুমাত্র সাতাইশ তারিখের ওই ঘটনার পর তিনি জানতে পারলেন বাংলাদেশের স্বাধীনতার ঘটনা হয়েছে আমার দল আমাকে ভুল আমি আপনাকে কথাটা বলে নেই এর আগে যে রমেন নামে ঘোষণা দিছে ওনাকে বলছে আমি অস্থায়ী অধিনায়ক হিসাবে বা রাষ্ট্রপতি হিসেবে আমি মুক্তিযুদ্ধের ঘোষণা দিলাম সবাইকে তখন চিটাগাং শহরের এমপিন এম এন এর নাম ছিল এম আর সিদ্দিকী এক এখানের মেয়ের জামাই তখন চিটাং এর এম এর নাম ছিল আব্দুল হান্নান জহুর আহমদ চৌধুরী তারা তখন বলল আপনি তো এই ঘোষণাটা দিতে পারেন না রেডিও সেন্টারে ছিল আবুল কাসেম সন্দীপ সফি আহমদ সবাই বলল আপনি তো এই ঘোষণাটা আপনার পিছনে তো কোন এন্ডোর্সমেন্ট নাই পিপলস এন্ডোর্সমেন্ট নাই তখন জিয়াউর রহমান সাহেব জ্ঞানী মানুষ উনি বুঝলেন যে কথাটা ঠিক বলছে তারপরে দ্বিতীয় ঘোষণাটা কিন্তু প্রথম ঘোষণাটা উনি দিয়ে ওইটাও সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখে ওনার কোন ঘোষণা নাই ছাব্বিশ তারিখে ওনার ঘোষণা নাই একটা ঘোষণা বলা হয় তা এটা এটা ঘোষণার পর্যায়ে পড়ে না সেটা হলো উনি যখন ওই সোয়াতে যখন উদ্ধার করতে গেছিলেন তখন নাকি রাত্র বারোটা না একটার সময় টেবিলের উপরে দাঁড়ায় বলছিলেন উই রিবোল্ড ওইটা ওইটা এটা এই মধ্যে আসে না কাজী আমি ফজলুর রহমান মরে যাবো তিন বছর পরে আমি কোথায় পেলেন আমি বাঙালির বয়স বাঙালির বয়সটাকে সাধারণত আশি বছর হিসাবে ধরে যাই মানে বাঙালি মুসলমানের হিন্দু মুসলমানের বয়সটাকে আমি আশি বছর হিসাবে ধরে

এক নম্বর সেক্টর এক নম্বর সেক্টর কমান্ডার উম তো এক নম্বর জেট ফোর্সের ব্রিগেড কমান্ডার কিন্তু এই গৌরবের তো কোনো সীমা নাই কাজে তাকে যদি কেউ ছোট করে বা আওয়ামী লীগের যে পলটে যে ছোট করছে এটা তার ঠিক করে